বোনুয়া মিমির সঙ্গে ঝামেলা নিয়ে প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী নুসরাত জাহান। কেন বন্ধুত্বের ছেদ, জানালেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
মিমি আর নুসরতের বন্ধুত্বের মিসাল টলিপাড়ায় অনেকেই দিতেন। দুজনকে দেখা গিয়েছে একে অপরের সঙ্গে বেশ দারুণ সময় কাটাতে। তবে হঠাৎই কয়েক বছর ধরে দেখা যাচ্ছে না দুজনকে একসঙ্গে। আচমকাই কেন ছন্দপতন? কেন মিমির থেকে দূরে গেলেন নুসরাত জাহান? বন্ধুত্বের চেনা ছবিটা কেন আচমকাই গায়েব হয়ে গেল? নানা মুনির নানা মত রয়েছে। অনেকেই দাবি করেছেন ইয়াসের জন্যই নাকি দূরত্ব বেড়েছে দুজনের। নিখিলের সঙ্গে বিচ্ছেদের পর অদ্ভুতভাবে মিমির সঙ্গেও দূরত্ব তৈরি হয়েছিল নুসরাত জাহানের। এ বিষয়ে চুপি থেকেছিলেন তারা। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে মিমি চক্রবর্তীকে বলতে শোনা গেছে, কাছের মানুষেরা আমার বিশ্বাস ভেঙেছে, তাই সহজে কাউকে বিশ্বাস করার জায়গাটা আর তৈরি হয় না। মিমির এই মন্তব্য নিয়ে কম চর্চা হয়নি। বোনুয়া মিমির সঙ্গে ঝামেলায় কখনো স্বীকার করেননি নিজে মুখে নুসরাত জাহান। তবে সাম্প্রতিক মুক্তি পাবে নুসরাত ইয়াসের প্রযোজনা সংস্থার প্রথম ছবি সেন্টিমেন্টাল। এবার সেই ছবি নিয়ে কথা বলতে গিয়েই মুখ খুললেন অভিনেত্রী নুসরাত জাহান প্রথমবার। বন্ধুরা, 48 ঘন্টা আগেই ছবির নাম চেঞ্জ হয়েছে, মেন্টাল থেকে সেন্টিমেন্টাল হয়ে গিয়েছে ছবিটির নাম। সাক্ষাৎকারে নুসরাত জানিয়েছেন, ছবির প্রিমিয়ারেও মিমিকে আমন্ত্রণ জানানো হবে। শুনেছি প্রযোজনা সংস্থার লঞ্চ ইভেন্টে নাকি মিমিকে নিমন্ত্রণ করা হয়নি, কিন্তু নিমন্ত্রিত থাকার প্রমাণ আমরা পরে দিয়েছিলাম। এবারও নিমন্ত্রণ করব, আর চাইবো বন্ধু হিসেবে ও আমাদের পাশে থাকুক। কেন দূরত্ব, কি নিয়ে ঝামেলা? এ বিষয়ে নুসরাত জানিয়েছেন, ব্যক্তিগত কারণে তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। তবে এখনও মিমিকে ভালোবাসেন তিনি এবং নিশ্চিত মিমিও তাকে ভালোবাসেন আগের মতনই। নুসরাত আরও জানিয়েছেন, আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে সেটা কথা বলে মিটিয়ে নিতে চাই, তবে সম্পর্ক ঠিক করতে হলে দুজনকেই এগিয়ে আসতে হবে। আমি বার কয়েক চেষ্টা করেও সাড়া পাইনি। বন্ধুরা, নুসরাত আর মিমির বন্ধুত্বের মিসাল দিতেন একসময় টলিপাড়ার অনেকেই। রাজনীতিতেও দুজনে একসঙ্গে পা রেখেছেন, একই দলের সাংসদ তারা দুজন। একই সঙ্গে রাজনীতির কেরিয়ার শুরু করেছিলেন, কিন্তু কয়েক বছর আগেই তাদের বন্ধুত্বে এসেছে দূরত্ব। সেই সময় যে গুঞ্জন শোনা গিয়েছিল সেই গুঞ্জন যে অর্থহীন নয় তা বোঝা গেল এবার নুসরাতের এই কথায়। মান অভিমানের পর্ব ভুলে সত্যিই কি মিমি চক্রবর্তী পৌঁছবেন ইয়াশ নুসরাতের প্রযোজনার প্রথম ছবি সেন্টিমেন্টালের প্রিমিয়ারে, তা এখন দেখবার। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।